ধর্মনগরের রাজবাড়ি এলাকায় বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। বিএসএফ ও স্থানীয় জনতার মধ্যে তুমুল বাকবিতণ্ডার ঘটনা অল্পের জন্য বড় ধরনের সংঘর্ষে এড়ানো যায়। শেষ পর্যন্ত পুলিশের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, দুর্গাপুর এলাকার বিশিষ্ট ব্যবসায়ী শিপন চৌধুরীর ব্যক্তিগত গাড়িটি হঠাৎ করে আটক করে বিএসএফ এর সাতাশি ব্যাটালিয়নের সদস্যরা। কোনো প্রকার পূর্ব নির্দেশ বা ব্যাখ্যা ছাড়াই গাড়িটি থামিয়ে তল্লাশি শুরু করায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে ভিড় জমে যায় এবং জনতা বিএসএফ সদস্যের কাছে এই আচরণের কারণ জানতে দাবি জানায়। অভিযোগ, তল্লাশির সময় ব্যবসায়ীকে অযথা হেনস্থা করা হয় জানিয়ে এলাকায় প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক ও ধর্মনগর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত হয়।
গতকাল সম্ভবত আমাদের ধর্মনগর পিএস এবং এসডিপিও সাহেব যৌথ অভিযান চালায় ধর্মনগর দুর্গাপুরে। তো সম্ভবত আমি খবর পেয়ে এলাকাতে আমার সবার সাথে একটা পরিচিত ভালো হাফিজ নামে একটা ছেলে, সে অবৈধ ড্রাগসের ব্যবসা করে কোটি কোটি টাকা সম্পদ করেছে। তাকে কালকে পুলিশ প্রশাসন ধরতে এসেছিল। আসার পরে আজকে ধর্মনগর বিএসএফ এর বিএসএফ কে অবৈধভাবে, যেটা আমি যার সাথে জড়িত নয় সেটা ধর্মনগরবাসী জানে, আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার প্রেস বন্ধুরাও পর্যন্ত জানে, কারণ আমি সবের ইনলিগেলের মধ্যে আমি জড়িত নই। বিএসএফ দিয়ে আমার সাথে হ্যারাসমেন্ট করিয়ে আমাকে এতক্ষণ হ্যারাসমেন্ট করানো হয়েছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে আমাদের মতো যারা পুলিশ প্রশাসনকে সাহায্য করে তাদের যাতে হ্যারাসমেন্ট না হয় এবং পুলিশ আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ ভাবে দেখে, কারণ আমরা পুলিশের সাহায্য করতে চাই এবং ড্রাগস বিরোধীর ড্রাগসের আমরা এগেনস্টে যাতে আমার প্রাণ চলে গেলেও আমি ড্রাগসের এগেনস্টে দাঁড়াবো, এটা আজকে এখানে প্রতিজ্ঞা দিলাম।